আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সরাসরি কুমিল্লা থেকে আনা মোম বাটিক যেগুলো আছে, ভেজিটেবল বাটিক বলে অনেকে, সেটা আজকে দেখাবো, পুরো ভিডিও দেখবেন। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে এগুলো সম্পূর্ণ কুমিল্লা মোমতুলি বাটিক, অনেকে ভেজিটেবল বাটিক বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জামার লং আছে 3 গজ, এক্সট্রা হাতার কাপড় আছে, ফুলাতা হবে।
আচ্ছা
আর ওড়না 2.5 হাত পানা 5 হাত মাল্টি বাটিক। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো, সম্পূর্ণ কুমিল্লার বাটিক।
আচ্ছা।
এগুলো
প্যান্টও কিন্তু অল ওভার বাটিক করা, আর প্যান্টের মানে বেশ কাপড় আছে, 2.5 গজের মতো কাপড় দেওয়া আছে, আপনি ইচ্ছা মতো বানাতে পারবেন।
অনেক কাপড় আছে। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কত বড়। ওড়নাটা এই যে অনেক বড়।
আমি একটু ধরি, দেখেন আপনাদের দেখানোর জন্য আমি একটু ধরি। এই দেখেন একটা অর্ধেক শাড়ি, ঠিক আছে, বিশাল সাইজের একটা ওড়না। আর কাউকে গিফট করতে হলেও কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যাদের ভাল লাগছে, যেটা করতে হবে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর উপরে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার দেওয়া থাকবে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। কল না ধরলে আপনারা হচ্ছে একটু ওয়েট করবেন, ভাইয়ারা অনেক বিজি থাকে একটু।
ব্যস্ততা হয়।
হ্যাঁ,
দ্বিতীয় কথা, আপনারা দেখা যায় কি হয়, অনেকে ছবি পাঠায়, পাঠায় দেখা যায় নক করি আমরা, দেখা যায় ফোনও ধরে না, কিন্তু আপনার ফোন দিতে হবে, ফোন দিয়ে কথা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু অ্যাটেনশন থাকবেন যাতে করে হচ্ছে ভাইয়ারা কল হতে পারেন। ভেজিটেবল বাটিকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক কালারফুল, এবং বাসা বাসায় মানে যারা বাসা বাড়িতে কাজ করছেন বা বাহিরে হচ্ছে যেতে হয় তাদের জন্য কিন্তু এগুলো অনেক বেশি ভালো, কারণ হচ্ছে ধুলাবালি ময়লাটা কিন্তু দেখা যায় না, ঠিক আছে। তারপর এইটা দেখেন, এটা অনেক বেশি কালারফুল এবং খুব সুন্দর একটা কম্বিনেশনে আছে।
এই যে মাল্টি কালার আসছে, খুব সুন্দর।
এগুলিও 650 করে। এক ভিডিওতে আমি এগুলো দেখিয়ে দিচ্ছি যাতে করে যারা নিবেন, পাইকারি নেন বা খুচরা নেন, আপনাদের জন্য সুবিধা হবে। আর ভাইয়াদের দোকানটা সম্পূর্ণরূপে হোলসেল এবং হচ্ছে খুচরা দুইভাবেই সেল করা হয়। এক পিসের দাম আমি আজকে বলতেছি এক পিসগুলোর, ঠিক আছে, যে এক পিসের দাম কেমন হবে। অনেকেই প্রশ্ন করেন বারবার, আপু এক পিস কি নিতে পারবো? হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন, আমি এক পিসের দামই বলতেছি আপনাদেরকে। এই দেখেন খুবই সুন্দর। এবং আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, আপনারা পুরো ভিডিও দেখেন।
আপনি চাইলে এক ভিডিও থেকে আপনারা 10-15টা নিতে পারেন বিক্রির জন্য।
আচ্ছা,
আর এগুলো আপনার 2.5 হাত পানা তো, আপনার 3 গজ কাপড় আছে, জামার কাপড় এক্সট্রা হাতার কাপড় আছে, ওড়না 2.5 হাত পানা 5 হাত, মানে 100% গ্যারান্টি দিচ্ছি, উইঠা গেলে ফেরত।
হুম হুম, আচ্ছা, একদম ফেরত। এই দেখেন প্রত্যেকটা ড্রেস, হ্যাঁ কালারটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর লাগতেছে দেখতে।
এই যে একটা বাটিক আসছে, খুব স্ট্যান্ডার্ড কালার।
এগুলো আসলে কি, অনেকেই বলে বাটিক পরে বাইরে যাবো, হ্যাঁ অনেকেই বাটিক পরে বাইরে যায়, আমি নিজেও বাইরে যাই, কারণ দেখতে সুন্দর লাগে, আরামদায়ক, হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড লাগে বাটিক।
বাটিক পরলে অনেক সুন্দর লাগে, আর গরম মানেই বাটিক, গরম মানেই বাটিক।
দেখেন, আর আপুরা তো কিছু আপুরা তো আমাকে পাগল করে ফেলতেছিলেন বাটিকের ড্রেসের জন্য। সো এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের জন্য কিন্তু বাটিকের ড্রেসগুলো নিয়ে চলে এসেছি। আর এগুলোর অনেক ভালো দিক আছে, যেমন এটা দিয়ে আপনি নায়রা কাজ, সুন্নতি ড্রেস, যে কোনো কাপড় বা প্লাজো বলেন, বাটারফ্লাই প্লাজো, স্কার্টও বানিয়ে ফেলতে পারবেন। অনেক কাপড়, হাতার কাপড় আবার আলাদা করে দেওয়া আছে, মন মতো ড্রেস বানানো যায়।
এক্সট্রা দেওয়া আছে।
এই দেখেন, আবার দেখা যায় অনেক একটু শর্ট কাপড় পরলে আপনার ছোট বেবি থাকলে তাকেও ড্রেস বানিয়ে দিতে পারবেন, এত কাপড় বাঁচে। এইটা হচ্ছে আরেক ধরনের ডিজাইন, এটা হচ্ছে হালকা কালারের মধ্যে, যাতে একটু সফট কালার পছন্দ, সফট ধরনের।
হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন অনেক কালেকশন পছন্দ হবে আপনার এক ভিডিও থেকে।
হ্যাঁ এই দেখেন, আর আমরা এখন চেষ্টা করি এক ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখাতে, যাতে করে আপনারা একসাথে কয়েকটা ড্রেস নিয়ে নিতে পারেন। এই দেখেন এটাও খুব সুন্দর, তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এই দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এত মানে স্ট্যান্ডার্ড কম্বিনেশন। দেন এটা আছে, এটাও খুবই স্ট্যান্ডার্ড কম্বিনেশন। মাঝে মাঝে বাইরে গেলে দেখা যায় যে কিছু আপুরা এসব ড্রেস পরে খুব সুন্দর লাগে, ঠিক আছে। চলেন আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিই। আমি এতক্ষণ ধরে আছি মেঠোপথ ফ্যাশন, যাদের দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটে। দুইটা ফোন নাম্বার আছে, কল করবেন, ইমোতে পাবেন, হোয়াটসঅ্যাপেও পাবেন তাদেরকে। আর সরাসরি দোকানে এসে কিনলে তো কথাই নেই, শাড়িও আছে তাদের দোকানে অনেক, তো যোগাযোগ করবেন তাদের সাথে। আল্লাহ হাফেজ।